তিন দিনের নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে ওবায়দুল কাদেরকে। ওবায়দুল কাদেরকে দেখে এসে যা বললেন কাদের মির্জা। ঢাকায় এলেন ভারতের রাষ্ট্রপতি। কবর থেকে তোলা হলো কুয়েট শিক্ষক সেলিমের মরদেহ। র্যাবের উপর নিষেধাজ্ঞার দায় সরকারেরই, বলছে বিএনপি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। তিন দিন নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে ওবায়দুল কাদেরকে। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দুই তিন দিন ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন। তবে তিনি শঙ্কামুক্ত বলে জানিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শারফুদ্দিন আহমেদ। ওবায়দুল কাদের স্বাস্থ্যের সবশেষ পরিস্থিতি নিয়ে বুধবার সকালে তিনি গণমাধ্যমকে এই তথ্য জানান। ডক্টর শারফুদ্দিন বলেন, গতকালের তুলনায় অনেক ভালো আছেন ওবায়দুল কাদের। রক্তচাপ ও অক্সিজেন স্যাচুরেশন স্বাভাবিক আছে। দুই তিন দিন হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে থাকবেন ওবায়দুল কাদের। তার এখন কোনো শ্বাসকষ্ট নেই, সেতুমন্ত্রী শঙ্কামুক্ত। অসুস্থ বোধ করায় মঙ্গলবার সকাল দশটায় রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন ওবায়দুল কাদের। তাকে কেবিন ব্লকে রাখা হয়েছে। মন্ত্রীর চিকিৎসায় গতকালই দশ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, তিনি কয়েকদিন ধরে কিছুটা শ্বাসকষ্টের সঙ্গে বুকে ব্যথা অনুভব করছিলেন। বিষয়টি প্রধানমন্ত্রী জানার পর সকালে ওনাকে হাসপাতালে ভর্তি হতে বলেন। এরপর বিএসএমএমইউ হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওবায়দুল কাদের। পরে চিকিৎসকদের পরামর্শে তাকে তিনশো বারো নম্বর কেবিনে ভর্তি করা হয়েছে। ঊনসত্তর বছর বয়সী ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরে হৃদরোগ ও ফুসফুসের ক্রনিক সমস্যায় ভুগছেন। দুই হাজার উনিশ সালে গুরুতর অসুস্থ হয়ে পড়লে তার হৃৎপিণ্ডের রক্তনালীতে তিনটি ব্লক ধরা পড়ে। এর মধ্যে একটি ব্লক স্টেন্টিংয়ের মাধ্যমে অপসারণ করেন চিকিৎসকরা। পরে তাকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার বাইপাস সার্জারি করা হয়। ওবায়দুল কাদেরকে দেখে এসে যা বললেন কাদের মির্জা। বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তাকে দেখতে বুধবার সকাল দশটার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে আসেন ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা। এ সময় তিনি বলেন, আমরা দেখেছি তিনি ভালো আছেন, সুস্থ হতে আরও কয়েকদিন লাগবে, বিদেশে নেওয়ার পরিকল্পনা নেই আমাদের। এদিকে সকালে ওবায়দুল কাদেরকে দেখতে হাসপাতালে যান কৃষক শ্রমিক জনতা লীগ সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। তবে দর্শনার্থীদের প্রবেশে বিধিনিষেধ থাকায় তিনি ওবায়দুল কাদেরকে দেখতে পারেননি। এর আগে মঙ্গলবার বিকালে ওবায়দুল কাদেরকে দেখতে আসেন আরেক ছোট ভাই শাহাদাত হোসেন। বেরিয়ে এসে তিনি বলেন, ওবায়দুল কাদের ভালো আছেন, তার পায়ে পানি নেমেছে, তার অ্যাজমার সমস্যা রয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন। অসুস্থ বোধ করায় মঙ্গলবার সকাল দশটায় রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন ওবায়দুল কাদের। তাকে কেবিন ব্লকে রাখা হয়েছে। ওবায়দুল কাদের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, তিনি কয়েকদিন ধরে শ্বাসকষ্টের সঙ্গে বুকে ব্যথা অনুভব করছিলেন।
এরপর বিএমবিএসএমএমইউতে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওবায়দুল কাদেরকে। পরে চিকিৎসকদের পরামর্শে তিনশো বারো নম্বর কেবিনে ভর্তি করা হয়েছে। ঊনসত্তর বছর বয়সী ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরেই সমস্যায় ভুগছেন। দুই হাজার উনিশ সালে গুরুতর অসুস্থ হয়ে পড়লে হৃৎপিণ্ডের রক্তনালীতে তিনটি ব্লক ধরা পড়ে, একটি অপসারণ করেন চিকিৎসকরা। পরে তাকে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়, সেখানে তার বাইপাস সার্জারি করা হয়। এদিকে ঢাকায় এলেন ভারতের রাষ্ট্রপতি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী এবং বিজয় সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বিশেষ আয়োজনে অংশ নিতে ঢাকায় এসে পৌঁছেছেন ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। বুধবার বেলা সোয়া এগারোটার দিকে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে রাজধানীর শাহজালাল বিমানবন্দরে এসে পৌঁছান কোবিন্দ। বিমানবন্দরে রাষ্ট্রীয় অতিথি হিসেবে ভারতের রাষ্ট্রপতিকে স্বাগত জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ সময় ভারতের রাষ্ট্রপতিকে বিমানবন্দরে গার্ড অফ অনার প্রদান করা হয়। রাষ্ট্রীয় সফরে ভারতের ফার্স্ট লেডি এবং রাষ্ট্রপতির কন্যা, ভারতের শিক্ষা প্রতিমন্ত্রী, দুজন সংসদ সদস্য, পররাষ্ট্র সচিব সহ বিভিন্ন দপ্তর উচ্চ পদস্থ কর্মকর্তারা তার সঙ্গী হিসেবে রয়েছেন বলে জানা গেছে। ভারতের প্রেসিডেন্টের অফিসিয়াল টুইটার থেকে বুধবার সকালে টুইটে বলা হয়েছে, রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকী ও মুজিব শতবর্ষের বিশেষ অনুষ্ঠানে অংশ নিতে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। মহামারী শুরুর পর এটাই রাষ্ট্রপতির প্রথম রাষ্ট্রীয় সফর। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস, বিজয়ের সুবর্ণ জয়ন্তী, জাতির জনক শেখ মুজিবুর রহমানের শতবর্ষের বিশেষ আয়োজন ও বাংলাদেশ ভারত সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের আমন্ত্রণে ঢাকার সফরে রামনাথ কোবিন্দ। বিমানবন্দর থেকে সরাসরি সাভারে জাতীয় স্মৃতিসৌধে যাবেন ভারতের রাষ্ট্রপতি। মুক্তিযুদ্ধের শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে তিনি যাবেন ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরে। জাদুঘর পরিদর্শনের পর সোনারগাঁও হোটেলে যাবেন কোবিন্দ। সফরে এখানেই আর থাকছেন তিনি। বিকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন। এই সময় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনও পৃথকভাবে ভারতের রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। পরে ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এরপর রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেওয়া নৈশভোজে যোগ দেবেন রামনাথ। সফরের দ্বিতীয় দিন ষোলোই ডিসেম্বর জাতীয় প্যারেড গ্রাউন্ডে ভারতের রাষ্ট্রপতি গেস্ট অব অনার হিসাবে বাংলাদেশের বিজয় দিবসের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেবেন। একই দিন বিকালে জাতীয় সংসদ ভবনের সাউথ প্লাজায় বাংলাদেশের বিজয়ের সুবর্ণ জয়ন্তীর ঐতিহাসিক মুহূর্তে জাতির পিতার প্রতি বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ এবং রক্তস্নাত বিজয়ের আবেগ ও আনন্দ উদযাপনের জন্য আয়োজিত মহাবিজয়ের মহানায়ক অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করবেন। সেখানে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি উপস্থিত থাকবেন। সফরের তৃতীয় দিনে ভারতের রাষ্ট্রপতি ঢাকায় রামনা কালী মন্দিরের সদ্য সংস্কারকৃত অংশের উদ্বোধন করবেন এবং মন্দিরটি পরিদর্শন করবেন। এ সময় তিনি মন্দির সংশ্লিষ্ট কমিটির সদস্যদের সঙ্গে সংক্ষিপ্ত পরিসরে মতবিনিময় আগ্রহ প্রকাশ করেছেন। একই দিন রাষ্ট্রীয় সফর শেষে দুপুরে তিনি দিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন।
কবর থেকে তোলা হলো কুয়েট শিক্ষক সেলিমের মরদেহ। ময়নাতদন্তের জন্য খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রয়াত শিক্ষক ডক্টর মোহাম্মদ সেলিম হোসেনের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। এর আগে পহেলা ডিসেম্বর কুমারখালী উপজেলার বাঁশগ্রামে ময়নাতদন্ত ছাড়াই তার মরদেহ দাফন করা হয়। বুধবার পনেরোই ডিসেম্বর সকাল দশটার দিকে কুষ্টিয়ার কুমারখালীর বাঁশগ্রাম এলাকা থেকে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আহমেদ সাদাতের তত্ত্বাবধানে চিকিৎসক ও পুলিশ কর্মকর্তাদের উপস্থিতিতে মরদেহ উত্তোলন করা হয়। সেখানে খুলনা মহানগর পুলিশের খানজাহান আলী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রবীর কুমার বিশ্বাস, ওসি ও তদন্ত কর্মকর্তা শাহরিয়ার হাসান, কুমারখালী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুজ্জামান তালুকদার, স্বাস্থ্য বিভাগের প্রতিনিধি ডক্টর সেলিম হাস হোসেনের বাবা শুকুর আলী সহ এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। এই ঘটনাকে হত্যাকাণ্ড বলে অভিযোগ করে সঠিক তদন্ত সাপেক্ষে বিচারের দাবি জানিয়েছে সেলিমের স্বজন ও এলাকাবাসী। এ সময় সেলিমের লাশ দেখে কান্নায় ভেঙে পড়েন সেলিমের মা বাবা সহ স্বজন ও এলাকাবাসী। ছোটবেলা থেকে মেধাবী সেলিমের রহস্যজনক মৃত্যু মানতে পারছেন না কেউই। সবাই এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে জড়িত ব্যক্তিদের শাস্তির দাবি জানাচ্ছেন। র্যাবের ওপর নিষেধাজ্ঞার দায় সরকারেরই বলছে বিএনপি। র্যাবের ওপরে দেওয়া মার্কিন নিষেধাজ্ঞার সব দায়িত্ব সরকারকে নিতে হবে বলে মনে করছে বিএনপি। পনেরো ডিসেম্বর দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের এক যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমান সরকার ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে বেআইনিভাবে ব্যবহার করার কারণেই এ ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর সব দায়িত্ব সরকারের। তিনি বলেন, সোমবার দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এ বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনা করা হয়েছে। তিনি বলেন, আপনারা সবাই অবগত আছেন, সম্প্রতি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্র এক নির্বাহী আদেশে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সাবেক মহাপরিচালক এবং বর্তমান পুলিশ মহাপরিদর্শক সহ র্যাবের ছয়জন সাবেক ও বর্তমান কর্মকর্তার উপর আর্থিক ও ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে।